The trophy once again.
দু হাজার ছয় সালের যুব বিশ্বকাপ, যেটি ছিল ক্রিকেটের ইতিহাসে একটি বিশেষ মুহূর্ত। ক্রিকেটের বিভিন্ন দেশের তরুণ ক্রিকেটাররা সেখানে প্রদর্শন করেছিলেন নিজেদের প্রতিভা। অনেকেই পরে আন্তর্জাতিক ক্রিকেটে নিজেদের নাম উজ্জ্বল করেছেন আপন মহিমায়। এই টুর্নামেন্টে অংশ নিয়েছিলেন সাকিব আল হাসান, বাংলাদেশের অলরাউন্ডার, যিনি এখন বিশ্বের অন্যতম সেরা। তার ব্যাটিং ও বোলিং দক্ষতা মুগ্ধ করেছে ক্রিকেট বিশ্বকে। মুশফিকুর রহিম, বাংলাদেশের এই উইকেট কিপার ব্যাটসম্যান যুব বিশ্বকাপে অসাধারণ পারফরমেন্সের পর দেশের ক্রিকেটে পালন করছেন গুরুত্বপূর্ণ ভূমিকা। ভারতের রোহিত শর্মা এখন বিশ্বের অন্যতম সেরা ওপেনার, যার স্ট্রাইক রেট এবং ব্যাটিং টেকনিক আলোচনায় থাকে সবসময়। ডেভিড ওয়ার্নার, অস্ট্রেলিয়ার এই এক্সপ্লোসিভ ওপেনার যুব বিশ্বকাপে অংশগ্রহণের পর আন্তর্জাতিক ক্রিকেটে ঝড় তুলেছেন। তার শক্তিশালী হিটিং এবং আক্রমণাত্মক খেলার স্টাইল অসাধারণ। এছাড়া ইংল্যান্ডের ইয়ন মর্গান, যুব বিশ্বকাপে খেলার পর তিনি আন্তর্জাতিক ক্রিকেটে হয়ে উঠেছেন অন্যতম সফল ক্যাপ্টেন। পাকিস্তানের তরুণ ব্যাটসম্যান সরফরাজ খানও যুব বিশ্বকাপের পর থেকেই তার প্রতিভা প্রকাশ করেছে। উসমান খাজার কথা বললে অস্ট্রেলিয়ার এই ব্যাটসম্যান এখন টেস্ট ও সীমিত ওভারের ক্রিকেটে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। তার পারফরম্যান্স সবসময় নজর কেড়ে নেয়। এই খেলোয়াড়রা যুব বিশ্বকাপ দু থেকে উঠে এসে আন্তর্জাতিক ক্রিকেটে নিজেদের প্রতিভা প্রমাণ করেছেন। তাদের সাফল্যের গল্প নতুন প্রজন্মের জন্য অনুপ্রেরণা। ক্রিকেট বিশ্বের জন্য এটি একটি অনন্য অধ্যায়। যুব বিশ্বকাপ দু আমাদের দেখিয়েছে, প্রতিভা কখনোই অদৃশ্য হয় না, সঠিক সুযোগ পেলেই তারা উজ্জ্বল হয়ে ওঠে। A B news desk report.